জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি।
সুধী দর্শক শ্রোতা মণ্ডল, আপনারা দেখছেন বরাক সংবাদ। এখনকার মতো একটি সংবাদ নিয়ে উপস্থিত আমি তুহিনা পারভেন। ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা বাঁচাতে গ্রামবাসীরা আন্দোলনের পথে। রবিবার দেশে প্রজাতন্ত্র দিবসের দিন কাছাড় জেলার কাবুগঞ্জের বেকিরপাড় এলাকার শত শত পুরুষ মহিলারা প্রতিবাদে নামেন। তাদের দাবি, একমাত্র প্রধান সড়ক বাঁচাতে হবে, যে রাস্তাটি বেকিরপাড় থেকে কাবুগঞ্জের কাটাখাল পর্যন্ত সংযুক্ত রয়েছে। ওই সড়কটি ব্রিটিশ আমলের ঐতিহাসিক। এই রাস্তা এখানে ব্রিটিশদের তৈরি একটি গোদামঘর ছিল রুকনি নদীর পাড়ে। স্টিমার পর্যন্ত চলাচল করত এই রুকনি নদীতে। এই রাস্তাটি বন্ধ হলে এলাকার লোকদের প্রচুর ভোগান্তির শিকার হতে হবে। অনেক দূর ঘুরে তাদের পৌঁছতে হবে কাবুগঞ্জে। উল্লেখ্য, ভারতমালা প্রকল্পে নতুন রাস্তার কাজ চলছে। স্থানীয়রা আশঙ্কা করছেন বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ঝন্টু কনস্ট্রাকশন তাদের একমাত্র প্রধান সড়কটি বন্ধ করে দিতে পারে চিরদিনের জন্য। তাই তারা বিভাগীয় কর্তৃপক্ষের ও জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেছেন। তাদের দাবি, সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষের কাছে যাতে তাদের এই রাস্তাটি বন্ধ না করা হয়। সাংবাদিক সম্মেলন করে বিষয়গুলো তুলে ধরেন স্থানীয় জনগণ। উপস্থিত ছিলেন বিধান সিংহ, সূর্যকান্ত সিংহ, পুতুল সিংহ, ভূপেন্দ্র সিংহ চৌধুরী, রাসবিহারী সিংহ, সুশীল সিংহ সহ অন্যান্যরা। সংবাদ এ পর্যন্ত। আরও সংবাদ পেতে চোখ রাখুন বরাক সংবাদের পর্দায়।
দীর্ঘ দুইশো বছর আগের যেই যে আমরা এই রাস্তাটা গুদামঘাটের রাস্তা, তখনকার দিনে এটা চা বাগানের সঙ্গে জড়িত আছিল আমার রুকনি নদী। এই যে এই রাস্তাটি আমরা দেড় কিলোমিটার দূরত্ব রাস্তাটা, যেটা আমরা গ্রাম থেকে এনএস ফিফটি ফোর যেটা ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের সংলগ্নে আমরা কাটাখাল গ্রামাঞ্চল, যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা এটা।
ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো, ফটো ওই তোলো।
তো আমাদের এখানেও বিষ্ণুপ্রিয়া মণিপুরী দীর্ঘ সাড়ে পাঁচ কিলোমিটার হবে আনুমানিক এখানে আমরা বসবাস। আমরা তো সর্বদা আমরা পূজা উৎসব পার্বণ শাদী বিয়া ইত্যাদি হয়। এইখানে আমরা এই রাস্তাটা মানে এক কিলোমিটার দেড় কিলোমিটার মানে মাত্র দেড়শো মিটার হবে, দেড়শো মিটার হবে আমরা এনএস ফিফটি ফোর আমরা পাওয়ার আগেই এই ভারতমালার রুটটা দেড়শো মিটার হবে, যেটা আমরা এনএস ফিফটি ফোরে গিয়ে আমরা মানে পৌঁছবো। এখানে এই দেড়শো মিটার দূরে এনএস ফিফটি ফোরের দূরত্বে আমরা এই সোয়া কিলোমিটার সোয়া এক কিলোমিটার রাস্তা পেরিয়ে যাওয়া এই দেড়শো মিটারের জন্য আমরা চোদ্দশো মিটার আমরা এখানে ঘুরতে হচ্ছে, ঘুরতে হবে। তাছাড়া আমরা রাত্রিকালে তো শাদী বিয়া, যুবতীরা, যুবক যুবতীরা ওই গ্রামের সাথে আমরা মণিপুরী অধ্যুষিত উৎসব পার্বণ, শ্রাদ্ধ কর্মাদি ইত্যাদি ইত্যাদি উৎসবে আমরা জড়িত থাকি, আসা যাওয়া করি। এখানে সবচেয়ে বড় ব্যাপার ছাত্রছাত্রী। তো এইখানে রাত্রে ওই যে দেড়শো ফাঁকা রাস্তা পাই, ফাঁকা রাস্তা যেটা মাঠের ভিতরে গিয়া দেড়শো চোদ্দশো মিটার রাস্তাটা পেরিয়ে ফাঁকা রাস্তা দিয়ে আসতে আমরা ছাত্রছাত্রী এবং যুবতী মেয়ে লোকরা, মাইয়েরা খুব একটা আশঙ্কা ব্যক্ত করতেছে।
নিরাপত্তা নিরাপত্তার
হ্যাঁ, নিরাপত্তার একটা প্রশ্ন প্রশ্ন হচ্ছে। তাই আমরা দাবিটা হইল, রাস্তা আমরা ভারতমালা রাস্তা চলতে থাকুক, চলুক, এতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সুব্যবস্থা যাতে এই যে আমরা এনএইচ ফিফটি ফোরের গ্রামের সাথে সংযোগকারী রাস্তাটা যাতে খোলা রেখে আমাদের বিহিত ব্যবস্থা করে, যাতে সুরক্ষার ব্যবস্থা করে ওনারা ভারতমালা রাস্তা প্রকল্প প্রকল্পের রাস্তাটি নির্মাণ করতে আমাদের কোনো আপত্তি নাই।
এই এখানে সার্কুল করা, অর্থাৎ কাটাখাল।